আমি কলেজ লাইফে, স্কুল লাইফে ছাত্রদল করছি এবং গাছা ইউনিয়ন যুবদল এবং আমার গাছা ইউনিয়ন ওয়ার্ড যুবদলের প্রেসিডেন্ট ছিলাম, গাছা ইউনিয়ন যুবদলের জয়েন্ট কনভেনার ছিলাম এবং গাছা থানা 32 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক। এর পরবর্তীতে গাজীপুর মহানগর বিএনপির যখন আবার কমিটি হলো পুনরায়, তখন আমাকে গাছা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসাবে মনোনীত করা হয়। পরবর্তীতে আমি গাছা থানা বিএনপির নাট্য সম্পাদক, তারপরে আমাকে গাছা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও বর্তমানে সাংগঠনিক সম্পাদক হিসাবে আমাকে নির্বাচিত করছে। তো আমি বিগত 17 বছর যেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমলে আমি নির্মিত এবং নির্যাতিত হয়ে আমি বাড়িঘর ছাড়া, আমার পিতামাতা ছাড়া, আমার পরিবার ছাড়া হয়ে 5ই আগস্টে যে বিপ্লবী দিবস গেছে ছাত্রদের আন্দোলনের মুখে আমি তাদের সাথে একতা প্রকাশ করে রাজপথে ছিলাম। তো তার ধারাবাহিকতায় আমি আজকে আমাকে কেউ কোনো প্রমাণ দিতে পারবে না যে আমি আজকে কোনো একটা মেল ফ্যাক্টরিতে জুটের ব্যবসা, টেন্ডারবাজি এবং নেটের ব্যবসা, ডিশের ব্যবসা, কোনোটাতে আমি আজ পর্যন্ত কোথাও যাই নাই। আমি আমার ছেলে মেয়ে নিয়ে আজকে দেশ স্বাধীন হয়েছে সেই হিসাবে আমার পিতার আদেশে আমি বড় হয়েছি, সেই হিসাবে আমি আমার সংসার নিয়ে থাকি। একটা দুইটা পত্রিকা আমি দেখতে পাচ্ছি যে আমার বিরুদ্ধে কিছু মিথ্যা অপপ্রচার আনছে। তো ওটাতে আমি যা দেখতে পাচ্ছি সেটা হলো আমার বিরুদ্ধে অপপ্রচারটা আনছে যে ওই যে আপনার সোলার প্যানেল, তারপরে সৌরবিদ্যুৎ, হ্যাঁ, তো ওইটা বলছে যে ওনারা যে এটা নাই কেন, পিলারে নাই। আজকে দেখেন আপনারা যে সোলার প্যানেল বা সৌরবিদ্যুৎ আজকে বেশ কিছুদিন যাবত এটা অচল অবস্থায় আছে। তো এই ব্যাপারে আমি সিটি কর্পোরেশন যোগাযোগ করছি, বলছে যে রাস্তাটা যদি সম্পূর্ণ হয়ে যায়, রাস্তাটা হওয়ার পর আমরা যত সোলার প্যানেল আছে, সৌরবিদ্যুৎ আছে, লাইট আছে, আমরা সবকিছু এটা আবার নিয়ন্ত্রণে নিয়ে আসবো। আর ওনারা যা বলছে যে এই আমার বাড়ির পাশে একটা সিসি ফুটেজ ক্যামেরা আছে আমার ভাতিজার, তো আমি যখন আমার বাড়িতে যাইতেছি ওই টাইমে হয়তো কোনো নেটের লোক বা ডিশের লোক দেখা গেছে না কাজ করতেছে, কিন্তু আমি তা ওটা ফলো করি নাই। ওইটা মাগরিবের বা ইফতারের টাইম হবে আনুমানিক, আমি এটা ফলো করি নাই। তো ওইটাকে ভিত্তি করে যখন আমার বাসাতে আমি ঢুকতেছি, ওইটাতে ভিত্তি করে ওনারা কিছু ফেসবুক বা ফেক আইডি দিয়ে বা যারা এটা লিখছে মিথ্যা অপবাদ, আমার বিরুদ্ধে যে সোলার বা ব্যাটারি যে আনিত অভিযোগ আনছে এই সম্বন্ধে আমি কিছুই জানি না বা দেখিও নাই। অথবা আমার বাড়ি এখন তো যাইতাছি, বাড়িতে ঢুকছি, ওই সিসি ফুটেজটা ক্যামেরা উঠছে আমার বাড়িতে, অল টাইমে হইতাছে সিসি ফুটেজ ক্যামেরা। কিন্তু আমি পরবর্তীতে এই ঘটনা করার পর আমি সিটি কর্পোরেশনে জানাইছি যে আমাদের এলাকার সোলার এবং ব্যাটারি অকেজো হয়ে যাচ্ছে, তাতে আপনারা পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ জানাইছি যে যাতে পরবর্তীতে এই লাইটগুলো সচল হয় বা এটা সচল করে আপনারা এটা ই করবেন, এটা সরকারি মাল যাতে কোথাও কিছু নষ্ট না হয় বা চুরি না হয়, এটা আপনারা দেখবেন। আমি তাদেরকে অবগত করছি। তো আজকে আমার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে তার আমি এই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আপনাদের মারফতে এবং আমার এলাকাবাসীর সামনে। আমি আগেও এরকম ধরনের কোনো এই অসামাজিক বা কোনো উশৃঙ্খলা কাজে ছিলাম না, আজও নাই, ভবিষ্যতেও থাকবে না।